Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ের ত্রিভুজ এবং চতুর্ভুজের যে পরিসীমা এবং ক্ষেত্রফল, এই যে চ্যাপ্টারটা আমরা করে শুরু করেছিলাম কষে দেখি 15.1, আগের দিন আমরা 2-এর 1 2 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম, আজ আমরা 3 নম্বর অঙ্কগুলো থেকে করব। তো 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, ছবিটাতে আমরা দেখে বুঝতে পারছি যে ভিতরের দিকে দৈর্ঘ্যটা হচ্ছে 16 মিটার আর প্রস্থটা হচ্ছে 9 মিটার, রঙিন অংশটার চওড়া হচ্ছে 4 মিটার। তাহলে এই রঙিন অংশের ক্ষেত্রফল কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তা আগে যদি আমি 16 ইন্টু 9 144, এই সাদা অংশটার ক্ষেত্রফল হচ্ছে 16 ইন্টু 9 মানে 144, আর এদিকে 4 মিটার আর এদিকে 4 মিটার যদি বাড়ানো হয় তাহলে আমরা টোটাল রঙিন অংশ সহ যে ক্ষেত্রফলটা হবে, রঙের দৈর্ঘ্যটা প্রস্থটা হবে, সেটা আমরা পেয়ে যাবো। তাহলে 4 4 8 আর 9, তাহলে 9 আর 8 17, আর এদিকটা হচ্ছে 16, এদিকটা 4 বাড়লো, এদিকটা 4 বাড়লো, তাহলে 16 আর 8 24, তাহলে 24 ইন্টু 13 করলে যেটা হবে তার থেকে যদি আমরা 16 ইন্টু 9 বিয়োগ করে দিই তাহলে আমরা রঙিন অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমি ছবিটা লিখে নিয়েছি, আগে দেখে নাও, ছবিটা লিখে নিয়েছি এবং এটা একটা নাম দিয়ে দিয়েছি ABCD, এটা হচ্ছে রঙিন অংশ সহ পুরোটার ক্ষেত্র মানে পুরো অংশটা, আর ভিতরে যে সাদা অংশটা সেটা হচ্ছে PQRS নাম দিয়ে দিয়েছি। এই অঞ্চলটা এটা দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার, এটা 9 মিটার বলা আছে, এটা রঙিন অংশটা হচ্ছে 4 মিটার চওড়া বলে দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি লিখব, PQRS আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে 16 ইন্টু 9, মানে এদিকটা হচ্ছে 16 আর এদিকটা হচ্ছে 9, তাহলে 16 ইন্টু 9 এককটা হচ্ছে বর্গ মিটার, তাহলে 9 16 144 বর্গ মিটার। এবার ABCD আয়তকার অংশের দৈর্ঘ্য সমান কত হবে, এটা এডি, তাহলে এটা যদি আমরা এডি ব্র্যাকেটে লিখে নিই তাহলে এডি সমান কত হবে, 16 আছে প্লাস দুই দিকে 4 করে বাড়ছে, এত মিটার সমান হচ্ছে 4 দুগুণে 8, গুণের কাজ আগে হবে, 16 আর 8-এ 24, 24 হচ্ছে মিটার। এবং প্রস্থ হচ্ছে AB সমান কত হবে? 9 প্লাস 2 ইন্টু 4 এত মিটার সমান হচ্ছে 9 প্লাস 4 দুগুণে 8 মিটার সমান হচ্ছে 17 মিটার। তাহলে অতএব ABCD অংশের ক্ষেত্রফল সমান হচ্ছে 24 ইন্টু 17 বর্গ মিটার। এখানে 24কে 17 দিয়ে গুণ করো, 4 7 28-এর 8, হাত থেকে 2, 7 দুগুণে 14, আর 2 16, আর এটা হচ্ছে 24। তাহলে 8 6 4 10-এর 0, 2 4 408। তাহলে এটা সমান হয়ে গেল 408 বর্গ মিটার। তাহলে অতএব রঙিন অংশের ক্ষেত্র, এটা হচ্ছে রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল সমান কি হবে? ABCD অংশের ক্ষেত্রফল মাইনাস ABCD পুরোটা, তার থেকে আমরা যদি ভিতরেরটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের রঙিন অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে PQRS অংশের ক্ষেত্রফল সমান তাহলে কী হলো? ABCD অংশের ক্ষেত্রফল হচ্ছে 408 মাইনাস PQRS ক্ষেত্রফল হচ্ছে 144 এত বর্গ মিটার। তাহলে এটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে 264, দেখো 4 4 6, 264 বর্গ মিটার। আচ্ছা, তারপরে 4 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 4 নম্বরের ছবিটা একই রকম আছে, তো 4 নম্বরের ছবিটা আমি এঁকে নিচ্ছি। আচ্ছা, 4 নম্বর অঙ্কটা তাহলে আমরা ছবি এঁকে নিচ্ছি, ABCD এর নাম দিয়েছি আর এটা PQRS নাম দিয়েছি। 3 নম্বর আর 4 নম্বর ছবিটা একই, 3 নম্বরটা ভিতরেরগুলো দেওয়া ছিল আর এখানে বাইরেরগুলো দেওয়া আছে। তাহলে ABCD আয়তক্ষেত্রের তোমার দৈর্ঘ্য দেওয়া আছে 28 মিটার আর প্রস্থ হচ্ছে 20 মিটার। তাহলে পুরো ক্ষেত্রফলটা থেকে যদি আমরা PQRS ক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিই তাহলে রঙিন অংশটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে ABCD আয়তাকার অংশের ক্ষেত্রফল আগে লিখে নিই। ABCD আয়তকার অংশের ক্ষেত্রফল সমান কত হবে? 28 ইন্টু 20 বর্গ মিটার সমান হচ্ছে 560 বর্গ মিটার। এবার PQRS আয়তকার অংশের দৈর্ঘ্য, আয়তকার অংশের দৈর্ঘ্য কি আছে তোমার PQ, তাহলে PQ সমান কত হবে? এটা 28 মাইনাস, এটা হচ্ছে 3 মিটার হচ্ছে চওড়া আছে, তাহলে এদিকে 3 বাদ গেল, এদিকে 3 বাদ গেল, তাহলে আর এদিকে এদিকে 3 বাদ, এদিকে 3 বাদ, তাহলে 2 ইন্টু হচ্ছে 3 এত মিটার। তাহলে এটা সমান কত হলো? 28 মাইনাস 6 এত মিটার সমান হচ্ছে 22 মিটার। এবং প্রস্থ কি আছে? পি, এটা আমরা PQ বের করলাম, আর এটা হচ্ছে PS, তাহলে PS সমান কত হবে? 20 মাইনাস 2 ইন্টু 3 এত মিটার সমান 20 মাইনাস 6 মিটার সমান হচ্ছে 14 মিটার। তাহলে অতএব PQRS আয়তকার অংশের ক্ষেত্রফল, তো অংশের ক্ষেত্রফল সমান কত হচ্ছে? 22 ইন্টু 14 এত বর্গ মিটার। তাহলে 22কে 14 দিয়ে যদি আমরা গুণ করি, 22কে 14 দিয়ে গুণ করে দাও, 14কে 22 দিয়ে গুণ, 14 দুগুণ 28 আর 14 দুগুণ 28, তাহলে হয়ে গেল 308, তাহলে হয়ে গেল 308 বর্গ মিটার। তাহলে PQRS অংশের ক্ষেত্রফল পেয়ে গেলাম আমরা। PQRS অংশের ক্ষেত্রফল মানে ভিতরেরটা, আর বাইরেরটা ক্ষেত্রফল পেয়ে গেছি কত? 560। তাহলে আমরা এখন রঙিন অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি। তাহলে অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল সমান হচ্ছে 560 মাইনাস 308। বা আরেকটা লাইন লিখে নাও, যেমন আগের লাইনটা করেছিলাম, ABCD অংশের ক্ষেত্রফল মাইনাস PQRS অংশের ক্ষেত্রফল।
সমান তাহলে কত হচ্ছে দেখো 560 বর্গমিটার মাইনাস 308 বর্গমিটার সমান 560 মাইনাস 308 বর্গমিটার সমান হয়ে গেল 252 বর্গমিটার। বিয়োগ করে দাও দেখো 8 আর কয় 10 2 10, 1 আর কয় 6 5 6, আর 3 আর কয় 5 2 5, তাহলে 252 বর্গমিটার। আচ্ছা, 4 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আসছি আমরা 5 নম্বর অঙ্কটা। আচ্ছা, 5 নম্বর অঙ্কটা আমি দেখো ছবি এঁকে নিলাম। এটা আমি নাম দিয়ে দিলাম ABCD, এটা নাম দিয়েছি। আর এগুলো হচ্ছে রঙিন অংশ, রঙিন অংশগুলো আমি শেডেড পেন দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এটা আমি ABCD নাম দিলাম, এটার নাম দিলাম লম্বা দিকটা যেটা রঙিন অংশ আছে PQRS, এটার নাম দিলাম JKLM আর EFGH, আর বাকিগুলো যা খুশি নাম দিয়ে দিলাম XYZT INOU, এরকমভাবে আমরা নাম দিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে, রঙিন অংশের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এই দিকটা দেখো দেওয়া আছে ডিসিটা কত দেওয়া আছে 120 সেমি, মানে হচ্ছে AB equal to 120 semi, R BC equal to আছে 90 সেন্টিমিটারে। তাহলে আমি যদি PQRS আর রঙিন অংশটার আমাদের দৈর্ঘ্যটা কত বলে দিয়েছে 3 সেন্টিমিটার বলা আছে, চওড়া প্রস্থ যেটা, তাহলে দৈর্ঘ্যটা এখান থেকে দেখো PQRS এর প্রস্থটা এটা দৈর্ঘ্যটা হচ্ছে 120 সেন্টিমিটার আর প্রস্থটা হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে প্রথমে কি লিখবো আমরা PQRS রঙিন অংশের ক্ষেত্রফল বা PQRS আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে প্রথমে আগে লিখে নিই PQRS রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল সমান কত আসছে 120 ইন্টু 3, এটা হচ্ছে বর্গ সেমি, সমান হচ্ছে 360 বর্গ সেমি। এটা হচ্ছে তাহলে আমাদের দৈর্ঘ্যের দিকটা পেরিয়ে গেল। আচ্ছা, আমরা কিভাবে এগোতে চাইছি না এই PQRS এইটার ক্ষেত্রফল বের করব, এইটার ক্ষেত্রফল বের করব, এইটার ক্ষেত্রফল বের করব। তা থেকে যদি আমি এই অঞ্চলটা যেহেতু দুবার হয়ে গেছে, এটা আগেই নেওয়া হয়ে গেছে, তাহলে এই অঞ্চলটা আর এই অঞ্চলটা যদি ক্ষেত্রফল আমরা বাদ দিয়ে দিই তাহলেই আমরা রঙিন অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। আচ্ছা, এবার আমরা কি করব JKLM অংশের ক্ষেত্রফল, JKLM আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হবে, এটা একটা লাইন যদি আমরা এটাকে লিখে নিই JM, JM মানে এইটা চওড়াটা আর JK into JK তাহলে সমান কত হবে? জে এমটা হচ্ছে 3 আর জে কেটা হচ্ছে কত? এই দিকটা হচ্ছে 90 সেমি, তাহলে 90 এটা বর্গ সেমি সমান হচ্ছে 270 বর্গ সেমি। জে কে এল এম হয়ে গেল। আচ্ছা, এবার হচ্ছে EFGH, EFGH আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান, দেখো এটা EH, এটা আচ্ছা EFটা আমি যদি আগে করি, EFটা এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, EF into EH। EF সমান কত আসছে? EF সমান হচ্ছে 90 আর এটা হচ্ছে 3, এত বর্গ সেমি সমান হচ্ছে 270 বর্গ সেমি, 270 বর্গ সেমি। আচ্ছা, এবার দেখো তাহলে এটা 360, এটা 270, এটা হচ্ছে 270। এবার আমাকে তাহলে আচ্ছা এবার আমরা বের করব এই দুটো অংশের ক্ষেত্রফল বের করব, XYZT আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে XYZT আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান তাহলে কত হচ্ছে? XYZT, তার মানে হচ্ছে 3 ইন্টু 3 বর্গ সেমি সমান হচ্ছে 9 বর্গ সেমি। আর INOU আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এটাও কত হবে? 3 ইন্টু 3 বর্গ সেমি সমান হবে 9 বর্গ সেমি। আচ্ছা, তাহলে এবার আমাদের কি হবে? টোটাল রঙিন অংশের ক্ষেত্রফল। তাহলে অতএব সমগ্র রঙিন অংশের ক্ষেত্রফল সমান PQRS অংশের ক্ষেত্রফল প্লাস JKLM অংশের ক্ষেত্রফল প্লাস EFGH অংশের ক্ষেত্রফল ক্ষেত্রফল, এই তিনটে মাইনাস XYZT অংশের ক্ষেত্রফল প্লাস INOU অংশের ক্ষেত্রফল। তাহলে PQRS এর আমরা পেয়েছি 360 প্লাস 270 প্লাস 270 মাইনাস 9 প্লাস 9 এত বর্গ সেমি। তাহলে সমান কত হলো? এর দেখো 270 270 540, 540 আর 60 600 আর 3 900, তাহলে 900 আর 9 9 হচ্ছে 18 এত বর্গ সেমি সমান হচ্ছে কত? 882, কারণ 882 8-এ 90 আর 10-এ 900, তাহলে 882 বর্গ সেমি। আচ্ছা, তাহলে আমরা দুইয়ের অঙ্কগুলো সব করে নিলাম। আচ্ছা, 1 আর 2-এর যে ছবির অঙ্কগুলো যেগুলো আমি দেখালাম, এগুলো তোমাদের সাধারণ জ্ঞান এবং অর্জনের জন্য এই অঙ্কগুলো দেওয়া হলো। আমাদের অনেক সময় বড় বড় এর থেকে অঙ্ক করতে হয়, সেই অঙ্কে আমাদের ছোট ছোট অঙ্কগুলোকে কাজে লাগবে, সেই জন্য আমি এই অঙ্কগুলো সব তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে আমরা 3 নম্বর যে অঙ্কগুলো থেকে আছে এইগুলো তোমাদের জন্য পরীক্ষায় পড়ে সাধারণত 3 থেকে অঙ্কগুলো যেগুলো আছে 3 থেকে 18, এই অঙ্কগুলো তোমাদের 3 নম্বর অথবা 4 নম্বরের পড়ে। তাহলে আমি 3 যে অঙ্কটা কি বলেছে দেখো, 3 নম্বর অঙ্কটা, বিরাট মহাজ্যোতির সংঘের আয়তকার মাঠে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হচ্ছে 4:3। মাঠটির চারিদিক একবার হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা হয়, মাঠটির ক্ষেত্রফল কত? তাহলে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দিয়ে দিয়েছে 4:3, তাহলে মাঠটির চারিদিকে একবার হেঁটে এলে, তাহলে পরিসীমা দেওয়া আছে, মাঠের চারিদিকে একবার হেঁটে আসা মানে হচ্ছে পরিসীমা দেওয়া আছে। তাহলে আমরা কি লিখব? প্রথমে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা শুরুটা ওখান থেকেই করব। তাহলে লিখি ওটা দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 4:3। আচ্ছা, তাহলে এবার কি লিখব? ধরি মাঠটির দৈর্ঘ্য 4x metre এবং প্রস্থ 3x metre, x এটা not equal to 0 আনুপাতিক ধ্রুবক।
আনুপাতিক ধ্রুবক এই কথাটা লিখবে, নাহলে কিন্তু 1 নম্বর কাটা যাবে। এখানে যেখানে এক্স হচ্ছে আনুপাতিক ধ্রুবক, তাহলে একটা হলো 4x ধরলাম আর একটা 3x ধরলাম। এবার ছবিটা যদি আমি একটু পাশে এঁকে নিই তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। তাহলে এই দিকটা হচ্ছে তোমার, এই দিকটা হচ্ছে 4x আর এই দিকটা হচ্ছে 3x। তাহলে এখান থেকে শুরু করে এই দিকটা এখানে এসে এখানে এসে এই জায়গাটা এসে পৌঁছাতে আমাদের টোটাল কি হচ্ছে 336 মিটার পথ অতিক্রম করছে। আচ্ছা, তাহলে 336 মিটার পথ অতিক্রম করছে। তাহলে মাঠের অর্থে মাঠের পরিসীমা তাহলে কত হলো? মাঠটির পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে 4x plus 3x, এককটা হবে যেহেতু মিটার আছে মিটার। তাহলে 4 আর 3 7, মানে 4x 4x আর 3x হলো 7x, 7x into 2 মানে হচ্ছে 14x metre. আচ্ছা, এবার কি বলে দিয়েছে 336 মিটার, এটা বলে দিয়েছে মাঠটার এক পাক ঘুরে এলে, হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা হয়। তাহলে প্রশ্নানুসারে বা শর্তানুসারে যাই লেখো না কেন, 14x সমান হচ্ছে 336 বা এক্স সমান তাহলে হয়ে গেল 336 বাই 14। এটা যদি আমরা কাটাকাটি করি 14 দুগুণে 28 আর 4 14 56, মানে হয়ে গেল 24। তাহলে এক্সের মানটা বেরোলো এটা, তো এক্স সমান বেরোলো কত 24। এবার দেখো এখানে যদি আমি 24 বসিয়ে দিই তাহলে মাঠটির দৈর্ঘ্য পেয়ে যাবো। তাহলে অতএব মাঠটির দৈর্ঘ্য সমান হচ্ছে 4 ইন্টু 24 মিটার সমান 96 মিটার। আর কি প্রস্থ, এবং প্রস্থ সমান হচ্ছে 3 ইন্টু 24 মিটার সমান হচ্ছে 72 মিটার। এবার আমাকে কি বলে বের করতে বলেছে? মাটির ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে মাটির ক্ষেত্রফল আমরা কি জানি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এইটার ক্ষেত্রফল বের করতে দিলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে অতএব মাটির ক্ষেত্রফল সমান কত আছে দেখো 96 ইন্টু 72 এত বর্গ মিটার। তাহলে 96কে আমরা 72 দিয়ে এখানে গুণটা করে নিচ্ছি। দেখো 96কে 72 দিয়ে গুণটা করো, 6 দুগুণে 12 2, হাত থেকে 1, 9 দুগুণে 18 19, আর এটা 6 7 42 2, হাত থেকে 4, 7 9 63 আর 4 67, তাহলে 2 9 আর 2 11 1, হাত থেকে 1 2 আর সাথে 9 6, তাহলে 6912 বর্গমিটার, 6912 বর্গমিটার।
তাহলে 3 নম্বর অঙ্কটা আমরা করলাম। আচ্ছা, এবার দেখো 4 নম্বর অঙ্কটা কি বলেছে। 4 নম্বর অঙ্কটা বলেছে দেখো, প্রতি বর্গমিটারে 3 টাকা 50 পয়সা হিসাবে সমর্থের একটি বর্গাকার জমি চাষ করতে খরচ হয় 1400 টাকা। প্রতি মিটারে 8 টাকা 50 পয়সা হিসাবে সমর্থের জমিটির চারধারে একই উচ্চতার তারের বেড়া দিতে কত খরচ হবে? তাহলে আমাকে পরে কি বের করতে বলেছে? 8 টাকা হিসাবে পরিসীমা, পরিসীমা মানে চারধারে যেহেতু বেড়া দিতে হবে, তাহলে বেড়া দেওয়া মানে হচ্ছে পরিসীমা। আর ক্ষেত্রফলটা কত বেরোবে? ক্ষেত্রফলটা তোমাকে বলে দিয়েছে দেখো, 1400 বর্গমিটার টোটাল খরচ হচ্ছে 3.5 টাকা হিসাবে বর্গাকার জমি চাষ করতে। তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফলটা কিভাবে বেরোবে না, 3 টাকা 50 পয়সা খরচ হয় 1 বর্গমিটার জমি চাষ করতে, তাহলে 1 টাকা খরচ হয় কত বর্গমিটার চাষ করতে, আর 1400 টাকা খরচ হয় কত বর্গমিটার জমি চাষ করতে। তাহলে যেটা বর্গমিটার বেরোবে সেটাই হবে বর্গাকার জমির ক্ষেত্রফল। আর বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য যদি আমি এক্স ধরে নিই, তাহলে ক্ষেত্রফল এক্স স্কোয়ার, প্রশ্নানুসারে এক্স স্কোয়ার সমান যেটা হবে সেটা, ওখান থেকে এক্সের মান পেয়ে যাব। তাহলে আমরা পরিধি বের করব, পরিসীমা বের করব 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য যেটা হবে তাকে যদি 8 টাকা 50 পয়সা দিয়ে গুণ করে দিই তাহলে আমাদের কত টাকা খরচ হবে বেরিয়ে যাবে। তাহলে প্রথম কী হবে, 3.5 টাকা খরচ হচ্ছে 1 বর্গমিটার জমি চাষ করতে, সেটা আমরা লিখব। তাহলে 4 নম্বর অঙ্কটা, 4 নম্বর অঙ্কটা এইটা হচ্ছে তোমার বর্গা, ছবিটা আমি একটু এঁকে দিচ্ছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে একটু। এটা হচ্ছে বর্গাকার জমি, বর্গাকার জমি আমরা এটা চাষ করব। তাহলে এই অঞ্চলটা চাষ করতে 1 বর্গমিটারে চাষ করতে খরচা হচ্ছে তোমার 3 টাকা 50 পয়সা, মানে 3.5 টাকা। তাহলে এখানে টোটাল খরচটা বলে দিয়েছে আমাদের 1400 টাকা। তাহলে 1400কে যদি আমরা 3.5 টাকা দিয়ে ভাগ করে দিই তাহলে যেটা পাবো সেটা হচ্ছে এই বর্গাকারের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এবার ক্ষেত্রফল যখনই পেয়ে যাব তার যদি বর্গমূল করে দিই তাহলেই সেটা এক একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। আর পরিসীমা হচ্ছে বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা 4 দিয়ে গুণ করে দিই তাহলেই আমরা এটা পরিসীমা পেয়ে যাবো। তাহলে সেইটা এবারে 1 বর্গমিটার বেড়া দিতে খরচা হচ্ছে 8 টাকা 50 পয়সা, তাহলে অত বর্গমিটার বেড়া দিতে খরচ হবে অত ইন্টু 8 টাকা 50 পয়সা। তাহলে অঙ্কটা করছি দেখো, তাহলে আমি পরের পাতাতে অঙ্কটা করছি। এখানে এটা জায়গাটা কম আছে, তাহলে কি লিখবো আমরা, 3 এত টাকা খরচ হয় 1 বর্গমিটার জমি চাষ করতে। তাহলে 1 টাকা খরচ হয় 1/3.50 এত বর্গমিটার জমি চাষ করতে। তাহলে 1400 টাকা খরচ হয়, এটা হচ্ছে 1400 বাই 3.50 এত বর্গমিটার জমি চাষ করতে। সমান এটাকে যদি আমরা 100 দিয়ে ওপর নিচে গুণ করে দিই তাহলে 1400 ইন্টু 100 বাই 350। 350কে যদি আমরা এটাকে 4 দিয়ে আমরা কাটাকাটি করে দিই তাহলে দেখো 4 ইন্টু 100 মানে হচ্ছে 400 বর্গমিটার, এত বর্গমিটার হলো। তাহলে 400 বর্গমিটার এই যে জমিটার ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এবার আমাদের কি করবে, কি লিখবো, যেহেতু জমিটি বর্গাকার, তাহলে কি লিখবো আমরা, যেহেতু জমিটি বর্গাকার, তাই জমিটি বর্গাকার হওয়ার জন্য আমাদের কি হবে, তাহলে বর্গ, অতএব জমিটির প্রতিবাহুর দৈর্ঘ্য, প্রতিবাহুর দৈর্ঘ্য সমান হবে √400 এত, যেহেতু বাহু বলেছে তখন আমাদের এককটা মিটার হয়ে গেল, তার মানে 20 মিটার হয়ে গেল। আর ছবিটা আমাদের কীরকম ছিল মনে আছে, বর্গাকার জমি এটা। আচ্ছা, এটা গেল আমাদের, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য মানে এটা 20 মিটার বেরিয়ে গেল, তাহলে 20 20 20 20 চারটে বাহু এটা, তাহলে পরিসীমা বেরিয়ে গেল। এবার কি লিখবো, অতএব জমিটির পরিসীমা, জমিটির পরিসীমা আমরা আগেই সূত্রতে করেছি 4 ইন্টু একটু বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 ইন্টু 20 মিটার হয়ে গেল, সমান 80 মিটার বেরিয়ে গেল। তাহলে এটা 80 মিটার বেরিয়ে গেল। এবার আমাদের কি বেরোয়েছে দেখো, প্রতি মিটার 8 টাকা 50 পয়সা হিসাবে চারিদিকে বেড়া দিতে কত খরচ হবে। তাহলে 1 মিটার বেড়া দিতে খরচ হয় 8 টাকা 50 পয়সা। তাহলে 80 মিটার বেড়া দিতে খরচ হয় 8 টাকা 50 পয়সা ইন্টু 80, এত টাকা। এটাকে আমরা গুণ করে দেবো, তাহলে এটাকে 8.5কে যদি আমরা 80 দিয়ে গুণ করে দিই তাহলে শূন্য একটা বসে গেল, 5 8 40-এ 0, হাত থেকে 4, 5 আর 8 8 64, আর 4 68, এক ঘর পর দশমিক, মানে 680 টাকা। দশমিকে 5-এর পর শূন্য তুমি গুণ করার ক্ষেত্রে আর ব্যবহার করার দরকার নেই, কারণ এই শূন্যটা সেক্ষেত্রে কোনো ভ্যালু থাকবে না। তার জন্য 8.5কে আমি 80 দিয়ে গুণ করলাম, দিয়ে 680 টাকা বেরিয়ে গেল। তাহলে এবার উত্তর লিখে দাও। উত্তর লেখার জন্য আমাদের আলাদা নম্বর আছে। তাহলে অতএব জমিটির চারধারে বেড়া দিতে মোট খরচ হয় 680 টাকা। আচ্ছা, তাহলে আজকে আমাদের এই 5 4 পর্যন্ত অঙ্ক থাকলো। পরের দিন আমরা আবার 5 নম্বর অঙ্কগুলো থেকে করব। মন দিয়ে ভালো করে অঙ্কগুলো দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো, যাতে তোমার মতো তোমার বন্ধুরা অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।